আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকে নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা দেখাবো হচ্ছে ৮ ধরনের জমি ক্রয় বিক্রয় থেকে আপনি বিরত থাকবেন। আপনি যদি কোনোভাবে চিন্তা করে থাকেন জমি ক্রয় করবেন, আপনি হচ্ছে তাহলে এই ৮ ধরনের জমি থেকে আপনি ক্রয় করা থেকে বিরত থাকবেন। এই জমিগুলো কি এবং কেন কিনবেন না সেটার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সবার আগে বলে রাখি, যাদের হচ্ছে এই মুহূর্তে ভিডিওটি দেখার মতো সময় নেই, তারা ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে পারেন। এতে করে আপনি পরবর্তীতে দেখার সুযোগ পাচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি শেয়ার করার কারণে অন্যরাও দেখার সুযোগ পাচ্ছে। তো প্রথমত হচ্ছে আমি এখানে এই জমিগুলো হচ্ছে কি জমি, কি ধরনের জমি, আপনি কিন্তু এই বিষয়টাও আজকে ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমত আমরা ১ নম্বরে রয়েছে খাস জমি। খাস জমি বিষয়টা হচ্ছে খাস জমি হলো সেই সব ভূমি যা কোনো ব্যক্তি, সংস্থা বা অন্যান্য সরকারি বিভাগের মালিকানাধীন নয় এবং সরকারের নিয়ন্ত্রণে থাকে। এই জমিগুলো সরকারের সম্পত্তি এবং সরকার কর্তৃক প্রণীত নীতিমালা অনুযায়ী এগুলো বন্দোবস্ত বা অন্য কোনোভাবে ব্যবহার করা যায়। সাধারণত ১ নং খতিয়ানে বাংলাদেশের সরকারের নামে রেকর্ডকৃত জমিকে খাস জমি বলা হয় এবং এর হিসাব ৮ নং রেজিস্টারে লিপিবদ্ধ থাকে। আমরা খাস জমি হচ্ছে সরকার থেকে লিজ নিয়ে ব্যবহার করতে পারি, আমরা হচ্ছে সরকারকে খাজনা দিয়ে ব্যবহার করতে পারি, কিন্তু কোনোভাবে সেটা বিক্রয়যোগ্য নয়। আপনারা কোনোভাবে এই জমি ক্রয় করবেন না। ২ নম্বরে হচ্ছে বায়নাকৃত জমি। বায়নাকৃত জমি হলো এমন একটি জমি যা একজন ক্রেতা ভবিষ্যতে নির্দিষ্ট দামে কেনার জন্য বিক্রেতাকে কিছু অগ্রিম টাকা প্রদান করে রেখেছে, বাকি টাকা দিয়ে সে এই জায়গা ক্রয় করবে। এমন জমি যদি হয়ে থাকে আপনারা চাইলে এই জমি কিনতে পারেন না। কারণ হচ্ছে এই জমিটা অন্যের কাছে সে বায়না করে রেখেছে, চুক্তিবদ্ধ অন্যের কাছে। আপনি যদি এই জমিটা কিনেন তাহলে সেক্ষেত্রে আপনার জমির দলিল বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসেন ৩ নম্বরে হচ্ছে অধিগ্রহণকৃত জমি। অধিগ্রহণকৃত জমি হলো এমন জমি যা সরকার জনসাধারণের প্রয়োজনে ব্যক্তিগত মালিকদের কাছ থেকে আইন অনুযায়ী কিনে নিয়েছে। এই প্রক্রিয়াটির উদ্দেশ্য হলো রাস্তা, সরকারি ভবন, শিল্প বা অন্য কোনো জনকল্যাণমূলক প্রকল্পের জন্য প্রয়োজনীয় জমি সংগ্রহ করে এর বিনিময়ে সরকার জমি মালিকদের ক্ষতিপূরণ প্রদান করে। এখন ধরেন অধিগ্রহণকৃত জমিগুলো সাধারণত রাস্তার জন্য বেশিরভাগ হয়ে থাকে। যেমন আমি যদি মনে করি যে একটা রাস্তার পাশে জমি একজন ব্যক্তি মালিকানাধীন এবং রাস্তা থেকে যতটুকু বর্তমানে দখল আছে রাস্তা, সেই রাস্তা থেকে আরো ১০ ফিট পর্যন্ত সরকার অধিগ্রহণ করেছে রাস্তাটা প্রশস্ত বাড়ানোর জন্য। এখন পর্যন্ত হয়তো সরকার বাড়ায়নি, ভবিষ্যৎ পরিকল্পনার জন্য সরকার অধিগ্রহণ করে রেখেছে। কিন্তু আপনি যখন রাস্তার পাশে জমিটি ক্রয় করতে যাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে মালিক যদি আপনাকে যদি রাস্তা বর্তমানে যতটুকু আছে ততটুকু থেকে যদি দখল দিয়ে দেয়, সেক্ষেত্রে ওই যে সরকার যে ১০ ফুট জায়গা অধিগ্রহণ করে রেখেছে সেই ১০ ফুটও কিন্তু আপনি কিনে ফেলতেছেন। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে যে এই রাস্তার আশেপাশে জমি কেনার সময় যে এখানে কোনো অধিগ্রহণকৃত জমি রয়েছে কিনা। সো অধিগ্রহণকৃত জমি ক্রয় করা যাবে না। ৪ নম্বরে রয়েছে অর্পিত সম্পত্তি।
অর্পিত সম্পত্তি নিয়ে একটা ব্যাখ্যা রয়েছে, যেমন অর্পিত সম্পত্তি হলো 1971 সালে স্বাধীনতার সময় বাংলাদেশের প্রতিষ্ঠার পর রাষ্ট্রীয় শত্রু হিসেবে বিবেচিত ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তি, যা পূর্বে শত্রু সম্পত্তি নামে পরিচিত ছিল। যেমনটা রয়েছে বর্তমান বাংলাদেশের রায় হয়েছে কিছুদিন আগে শেখ হাসিনা এবং হচ্ছে যাই আসাদুজ্জামান খান কামালের যে সম্পত্তিগুলো রয়েছে এগুলো সরকার বাজেয়াপ্ত করবে এবং এগুলো বিক্রি করে হচ্ছে আহতদের এবং নিহতদের পরিবারকে দেওয়া হবে। সো এরকম হচ্ছে ৭১ সালে স্বাধীনতার পর সরকার যাকে শত্রু মনে করেছে তার সম্পত্তিগুলো সরকার অধিগ্রহণ মানে তার মালিকানাদের নিয়ে গিয়েছে এবং সেই সম্পত্তি হচ্ছে সরকার পরবর্তীতে যাদের সম্পত্তি এবং তাদের কিছু সম্পত্তি ফেরত দিয়েছে, আর যেগুলো অন্য সম্পত্তি নয় সেগুলো হচ্ছে সরকার সরকারের মালিকানাধীন রেখে দিয়ে সেগুলো মানুষকে কোনো না কোনো উপায়ে ব্যবহার করার জন্য সুযোগ করে দিয়েছে। এখন আপনি যদি সেই অর্পিত সম্পত্তিগুলো ক্রয় করেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না এবং সেই দলিল বাতিল হয়ে যাবে। এবার আসেন ৫ নম্বরে বন্ধকৃত জমি। বন্ধকৃত জমি সাধারণত আমরা মনে করি যে বন্ধকৃত জমি হলো এমন জমি যা কোনো ঋণ, যেমন ব্যাংক ঋণ নেওয়ার জন্য জামানত হিসেবে রাখা হয়। ঋণ গ্রহীতা ঋণ পরিশোধ ব্যর্থ হন, তখন ঋণদাতা যেমন ব্যাংক এই জমিটি ফ্লোর ক্লোজার যেটাকে বলে অন্য কোনো আইনের মাধ্যমে দখল করতে পারেন। সো এই ধরনের জমি, বন্ধকৃত জমি কোনোভাবেই কেনা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে উনি যদি টাকা যদি দিতে ব্যর্থ হয় ব্যাংকে, তাহলে হচ্ছে ব্যাংক এই জমি তাদের নিয়ন্ত্রণে নিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে তখন আপনার দলিল বাতিল হয়ে যাবে। এবার আসেন মালিকানা মামলাকৃত জমি। মামলাকৃত জমি হলো এমন একটি জমি যার মালিকানা নিয়ে কোনো আইনি বিরোধ বা মামলা চলছে। এই ধরনের জমি কেনা বেচা হস্তান্তর করা জটিল এবং ঝুঁকিপূর্ণ, কারণ আদালতের রায় কার পক্ষে যাবে তা নিশ্চিত হওয়া না পর্যন্ত জমির উপর চূড়ান্ত মালিকানা দাবি করা যাবে না। এক্ষেত্রে আপনি যদি মনে করেন যে একটা জমি নিয়ে মামলা চলতেছে, আপনি সেই জমি ক্রয় করছেন, পরবর্তীতে মামলা যদি যার থেকে ক্রয় করছেন তার পক্ষে না যায়, তাহলে আপনার দলিল নামজারি যাই যাই করেন না কেন আপনি সবকিছু অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। এই জন্য মামলাকৃত জমি ক্রয় করা যাবে না। ৭ নম্বরে হচ্ছে দখলবিহীন জমি। দখলবিহীন জমি বলতে আমরা সাধারণত বুঝি একজন মালিক আপনার কাছে জমি বিক্রি করবে, উনি যদি মনে করেন যে ওনার জমিটা দখল নেই, অন্য কেউ দখল করে রেখেছেন, অথবা উনি আপনাকে পর্যাপ্ত দখল দেখাতে পারছে না, এরকম জমি কিনবেন না। আগে জমি কেনার আগে বায়না চুক্তি করার পর আপনি আগে দখলটা বুঝে নেবেন। দখলটা বুঝে নেওয়ার পর সেটাকে আইডেন্টিফাই করে তারপর হচ্ছে আপনি জমি রেজিস্ট্রি করার জন্য অগ্রসর হবেন। সে না হলে কিন্তু আপনি এমন জমি দখল নিতে আপনার খুব কষ্ট হবে এবং দখল নাও পেতে পারেন। সো এক্ষেত্রে আপনি দখলবিহীন জমি ক্রয় করবেন না। সর্বশেষ হচ্ছে বিরোধপূর্ণ জমি। বিরোধপূর্ণ জমি এমন হতে পারে যে একটা জমি একাধিক লোক দাবি করতে পারে এবং অথবা হচ্ছে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগতে পারে, ভাই বোনের মধ্যে ঝগড়া লাগতে পারে। এমন বিরোধপূর্ণ জমি কখনোই ক্রয় করবেন না। করলে হচ্ছে সেটা যদি আইনি প্রক্রিয়ার মাধ্যমে অথবা হচ্ছে সালিসের মাধ্যমে যদি আপনি যার থেকে কিনছেন তার কাছে না যায়, তাহলে সেক্ষেত্রে আপনি জমি হারাতে পারেন, এমন একটা সম্ভাবনা থাকে। সো এই জন্য হচ্ছে আমরা টাকা দিয়ে কখনো আমরা বিরোধ কিনবো না, ঝামেলা কিনবো না। সো আমরা বিরোধপূর্ণ জমি ক্রয় করবো না। সো এই ৮ ধরনের জমি থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং এই জমি কেনা থেকে বিরত থাকবেন।
সবাই আশা করি এই আজকের ভিডিও থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবেন কেমন লেগেছে আপনার, এবং আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতে অন্য আপনি নিজেও দেখতে পারেন এবং অন্য কেউ সেই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।